হ্যালো বন্ধুরা, স্টেশনে গেছিলাম, তোমরা জানো। এই রোদের ভিতর দৌড়তে দৌড়তে স্টেশনে গেছি, গিয়ে কি কি কিনে নিয়ে এসেছি তোমরা দেখো। দেখো, এই শাড়িটা তোমার ছিল, এই শাড়ির ব্লাউজ পিসটা আমাকে দিয়ে দিয়েছে। ব্লাউজ পিস আমি বানাইনি, এর ফলে আমি একটা ব্লাউজ কিনে নিয়েছি, একটু দাম বেশি হলেও কিনে নিয়েছি। এইটা আঁচলটাই দেখো, এই শাড়িটা কেমন হয়েছে। এই শাড়িটা নিলাম। আর এই একটা শাড়ি দেখো, এই যে শাড়িটা দেখো, এই শাড়িটার ব্লাউজ পিস এই যে দেখো কেটে দিয়েছে, ব্লাউজ পিস বানায়নি। ফালতু ব্লাউজ পিস বানিয়ে কী করবো, এইরকম ব্লাউজ পিস আমার ঘরে আছে, এরকম ঠিক সেম শাড়ির ব্লাউজ আমার পিস ব্লাউজ তৈরি করা আছে, সেই জন্য আর ব্লাউজ বানাইনি। শাড়িটাকে নিয়ে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো শাড়িটা কী সুন্দর, দেখেছো? এগুলো দেখেছো? তারপর একটু খসখসে ভাব, এটা সফট, এটা খসখসে, কিন্তু খসখসে হলে খুব গ্লেজি, দেখো খুব গ্লেজি। আমি কিনে কোনো শাড়ি ফেলে রাখি না, সঙ্গে সঙ্গে শাড়ি ব্লাউজ বানাই। নাও এক্সট্রা দিয়েছে আমার রক্ষিত, সঙ্গে সঙ্গে আমি ব্লাউজ বানিয়ে ফেলি। ব্লাউজ বানাই না আমার মেয়ে, শাড়ি কিনে কিনে স্পট পকেটে রেখে দেবে, একটা ব্লাউজ বানাবে না, সব ঢিবি করে রাখবে জানো। যাই হোক, ও তো শাড়ি পরে না, ও অন্য কিছু পরে বেশিরভাগ। এই শাড়িগুলো জাস্ট কলেজে পরে যায়, এগুলো ভালো ভালো শাড়ি ব্লাউজ না বানালেও চলে, ভালো শাড়ি পরলে তো কলেজে যায় না না। যাই হোক, দেখো এই শাড়িটা কেমন সুন্দর লাগে না বলো? আমার তো ভীষণ ভালো লাগে। দেখো দেখো দেখো, রানি কালার আমার অনেক শাড়ি আছে, কিন্তু এটা হচ্ছে অন্যরকম একটু। এটা ফলস পিকো করলাম। আর একটা দেখো ব্লাউজ বানিয়েছি, কি সুন্দর, পিছনে ফিতা দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা পিছনে ফিতাগুলো দেখো, দেখতে পাচ্ছ ফিতা কেমন হয়েছে বলো? ভালো লাগছে না বলো? আমার কোনো ফিতা দেওয়া ব্লাউজ নেই, নর্মালি বানাই, তাই এই এবার বললো বলে এবার বানালাম। কটা দিয়েছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফিতে দিয়ে করেছে। দড়িটা তার মানে অনেক বড় করেছে, বুঝেছো? এতটা ফিতা করেছে। যাই হোক, ব্লাউজটা শাড়ি হচ্ছে, তোমরা দেখো শাড়ি কালারটা কি সুন্দর না ফুটেছে ভালোভাবে। ওটা পুজোটা এখন পুজোর শাড়ি, বুঝেছো? পুজোর শাড়ি। আর এই যে ব্লাউজটা, আর এর শাড়ি হচ্ছে আমার এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার আসবো আবার একটা ব্লগ নিয়ে। তোমরা একটা লাইক কমেন্ট করো, পাশে থেকো। আজকের মতো সবাইকে ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি। আমি এখন স্নান করবো, করিনি। Tata, bye.